মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় সকালে ও বিকেলে দুদফা মৃতের সংখ্যা কমিয়ে সংশোধিত তালিকা দিল স্বাস্থ্য মন্ত্রণালয়। গেল দিন মৃতের সংখ্যা বলা হয়েছিল পঁয়ত্রিশ, আজ সকালে একজন কমিয়ে বলা হয় চৌত্রিশ। আবার বিকেল চারটায় আরও একজন কমিয়ে জানানো হয়েছে মৃতের সংখ্যা তেত্রিশ জন। এদিকে বার্ন ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত পরিচালক ডাক্তার নাসির উদ্দিন জানিয়েছেন, চিকিৎসারতদের মধ্যে তেরো জনের অবস্থা গুরুতর।
মাইলস্টোন ট্র্যাজেডির পর দৃষ্টি এখন জাতীয় বার্ন ইনস্টিটিউটে। চিকিৎসা নিচ্ছেন চৌত্রিশ জন, এর মধ্যে শিশু আঠাশ জন। আগুনে শরীরের ত্রিশ ভাগ পুড়েছে ছয় জনের, একজনের তা বাহান্ন ভাগ, আর শ্বাসনালী পুড়েছে সাত জনের। চিকিৎসকেরা বলছেন, আগুনে শরীরের বিশ ভাগ পুড়লে তাকে ঝুঁকিপূর্ণ ধরা হয়। গত চব্বিশ ঘন্টায় নতুন করে কাউকে আইসিইউতে নিতে হয়নি। আগের চারজনের দুইজনকে দিতে হচ্ছে ভেন্টিলেশন। হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়ে বাড়ি ফিরেছেন দুইজন, আর তেইশ জনের অবস্থা উন্নতির দিকে।
আমাদের মেল এইচডিইউতে আছে তিনজন রোগী, ফিমেল এইচডিইউতে আছে ছয়জন রোগী, পোস্ট অপারেটিভ ওয়ার্ডে আছে আটজন রোগী এবং কেবিনে আমাদের বারো জন রোগী। এর মধ্যে আমাদের ক্রিটিক্যাল কন্ডিশনে আছে আমাদের চারজন রোগী, যেটা গতকালকেও ছিল, এবং সিভিয়ার কন্ডিশনে আছে আমাদের নয়জন রোগী।
এদিকে রোববার মৃতের সংখ্যা দুইজন কমিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। শনিবার পঁয়ত্রিশ বলা হলেও রোববার সকালে জানানো হয় চৌত্রিশ জন। একই ব্যক্তির দেহাংশের একাধিক বডি ব্যাগ হওয়ায় সংখ্যা বাড়ে। ডিএনএ টেস্ট করে একজন কমানো হয়। পরে বিকেলে পাঠানো আরেক তথ্যে এই সংখ্যা কমিয়ে তেত্রিশ করা হয়। মন্ত্রণালয়ের দাবি, একজন মৃত ব্যক্তিকে দুই হাসপাতালে গণনায় ধরা হয়েছিল।
আমরা মানসিক সাপোর্ট দেওয়ার ব্যাপারে আমরা প্রতিদিন দুই বেলা করে আমাদের প্রত্যেকটি ইউনিট চিফ কথা বলছেন। একই সঙ্গে আমাদের সরকারি যে চিকিৎসকরা আছেন মানসিক স্বাস্থ্য বিষয়ক, তারা প্রতিদিন ব্রিফ করছেন এবং বিশেষত যে রোগীগুলো একটু ক্রিটিক্যাল এবং সিভিয়ার তাদের ব্যাপারে আমরা আরও ক্লোজ ডোর ব্রিফিং করছি।
মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনায় রাজধানীর তিন হাসপাতালে এখন ভর্তি আছেন ছেচল্লিশ জন। হাসান মিসবা, যমুনা নিউজ, ঢাকা।